তো বন্ধুরা দেখো বোনের সাথে একটু নাচ করে নিচ্ছি। আমি কিন্তু মেয়ে, আমি অঞ্জুমণি, মা আজকে বলতে পারছে না তাই আমি বলে দিচ্ছিলাম। তো দেখো ভাইয়ের আড়াই ভাত খাওয়া হচ্ছে এখন, কারণ আজকে তো আড়াই ভাত, তার জন্য ভাইয়ের আড়াই ভাতটা হচ্ছে। তো আমি ওখানে ছিলাম না অ্যাকচুয়ালি।
জোরে জোরে বল।
তো ভাইকে দাদা দাদু খোয়াচ্ছে, আর ওখানে বোন বসে আছে দাদুর সামনে, ভাইয়ের সামনে। তো ভাইকে এখন খোয়ানো হবে ভাত দিয়ে, তারপরে ডাল দিয়ে, এরকম ধূপ ধূপ দিয়ে গেছে, জল দিয়েছে। তো ওগুলো দিয়ে এখন ভাইকে খাওয়া হবে, কারণ ভাই দেখো কীরকম লাগছে করছে।
অনেকদিন পরে বলছি,
তো আমি অনেক দিন পরে ভয়েসে বলছি, জানি না কীরকম হচ্ছে, ফার্স্ট ফার্স্ট বলছি।
আমার মা
তো মা একটু আলসি লাগছে, তার জন্য মা বলতে পারছে না যে তুই বল একটু। তো দেখো দিদা ওখানে আছে আর দাদু ওকে খোয়াচ্ছে, কারণ আজকে সকাল সকালে খোয়াচ্ছে, কারণ দাদু তো ডিউটিতে যায় জানোই তোমরা। তো দেখো আমি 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 মানে ফার্স্ট ফার্স্ট আজকে এডিট করলাম, কোনো দিন করে নেই, অনেক দিন হলো করি নেই আমি, আর করিও না যেন, আজকে ফার্স্ট ফার্স্ট করছি।
এডিট করলাম অনেকদিন।
তো দেখো ভাইকে খাওয়াচ্ছে এখন ভাত, ভাত সব মেয়েকে আর কি ভাইকে খাওয়াচ্ছে। দেখো কিরকম করে, ওই দেখো ওই দেখো সবাইকে ডাকছে ভাই আর কি, সবাইকে, ও একা খাবে না, সবাইকে ডেকে খাবে ও।
সবাইকে ডাকতেছে। হুম হুম,
তো দেখো তো ভাইকে ভাই কিন্তু খেয়েছে, হ্যাঁ খেয়ে একদম মানে জিভাটা কিরকম কিরকম করছে আর কি।
এই দেখা।
তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম আমি। তো দেখো ভাই কিন্তু খেতে চাচ্ছে। তো দেখো তো এটা না দেখলে কিন্তু মিস করে যাবে, কারণ মা আর মরমী বুনু কি কাণ্ড ঘটিয়েছে না, তো দেখতেই থাকো। হ্যাঁ তো বন্ধুরা আজকে ল্যাংটা ব্যাংটা হয়ে অনেক কাণ্ড ঘটলো, তো দেখতে থাকো প্লিজ, আর না দেখলে কিন্তু মিস করে যাবে। তো দেখো আমি একটু ওইখানে চলে গেলাম, কারণ মা বলছে যা তুই ওখানে ক্যামেরা করি আমি একটু। তো দেখো এখন কিন্তু ভাইকে খাওয়াবে, তো আমি ওখানে বসে আছি দেখছি। ওই দেখো ভাই কিন্তু খাচ্ছে, দেখো দেখো বোন ভাই জিভটা কেমন করেছে, আর বোন দেখো ভাইকে দেখে কেমন হাসছে, আর দিদা এদিকে কি করছে, কি কয় ধূপ দিয়ে ঘুরাচ্ছে কিটা। তো দেখো কি কি খাওয়া দিয়েছে সেটা তো তোমাদের সাথে দেখালামই। আর ওই যে দেখো ভাই খেয়ে দেখে মনে হচ্ছে ভাইয়ের ঝাল লেগেছে। তো আমি একটু ওখানে বসে আছি, কারণ এমনি বিছানাতে বসেছিলাম। তো এটা ছোট মামার ঘরে হচ্ছে, জানোই তো সুজিত মামা, সুজিত মামার ঘরে হচ্ছে, কারণ একটু মানে ছোট মামার ঘরে এত কি নেই না, তো বড় মামার ঘরে একটু অনেক জিনিস আছে, তাই ওখানে বসার জায়গা ছিল না, তাই ছোট মামার ঘরে জায়গাটা বসিয়ে দিলাম, দিলাম না মানে সরি দিয়েছি। তো দেখো ভাইকে খাওয়ালো এখন ভাত গোট ভাতটা, এ দেখো ভাইয়ের মুখটা ধুয়ে দিল, আর আমি এখানে একটু বসেইছিলাম। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো বাইরে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে, তোমাদের কাছে দেখানি, কারণ অন্য ভাড়া কি ভাতটায় খোয়ানি দেখাইছি। আরও কি বলতো অনেক বৃষ্টি পড়ছে কিন্তু বাইরে, হ্যাঁ। আর মরমি আছে না, মরমি কিন্তু এমনি টাইমে ছিল না, কারণ ও স্নান করতে গিয়েছিল তার জন্য।
হ্যাঁ।
না হলে ও যদি এখন থাকতো কি কি কাণ্ড ঘটাতো বলো তোমরা।
তো ও স্নান করতে গিয়েছে, কারণ মানে একটু পরে না ও খুব খেলেছে, তার তার জন্য আর কি এখন স্নান করতে গিয়েছে।
এই যে ক্যামেরা করতেছে তো, ক্যামেরা করতেছে, দেখ তো সবাই ক্যামেরা
শালা আমি আগে পড়ে গেলাম
বলেছে না কামের সময় বড় কাম, তার জন্য সেরকমই হয়ে গেছে। তো দেখো দাদু এখন ওই ওই থালিটাতে খাচ্ছে, কারণ ওটা তো এখন কি করবে।
দে মাম
না।
ভিডিও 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 আইয়া থাকতেছে। মরমি মরমি মোবাইল মোবাইল কি কি বলি? ও সালা মুঝে ভিডিও না।
ল্যাংটু
তো মার আর বোনের কাণ্ডটা দেখো প্লিজ, আশা করি ভালো লাগবে বাচ্চার মতো।
বাচ্চার মতো।
রাধা ভাই দুপুবো
পিন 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 পিনবে
বঙ্গি বঙ্গি গু খায়া মানে গু খায়া দুধ খায়া
পিন যা জামা পরে পিনবি পিন যা।
ও মা, আমার মোবাইল দেখি রে।
তুই যা আগে নেই যা জানা রে।
হুম ওই পিনবে না না। তুমি এই যে ভাত খাইছ?
দেখ ভাই কে।
করো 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 কত করে বাইরে কিটা তো বইয়া লাগছে না এই যে সিনটা কি সুন্দর।
কি করে দেখি।
তো দেখো মার কিন্তু বাচ্চাগুলো মতো করে খুব কাণ্ড ঘটে। দেখো মার হরান লেগেছে, তাই দেখো একটু শুয়ে আছে আর তোমাদের সাথে একটু গান বলছে, কারণ মরমি আর মা এত কাণ্ড ঘটাতে পারে না। তো মরমির সাথে একটু কি করলো চলো দেখা যাক।
না, ফটো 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 আরে ফটো আরে ফটো নালে ও ফটো ফটো মোবাইলে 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 মোবাইল আমি
তো বন্ধুরা এই আমার ভাগ্নি এখানে শুয়ে আছে, মোবাইল দেখছে। তো ভিডিও করতে দেয় না, খুব জোর জবরদস্তি করে করলাম। এই যে দেখো আমার ভাগ্নি কুইট, একদম কুইট। তোমরা কে কে পছন্দ করো আমার কাছে কমেন্ট করো। এই দেখো
দা সারা
অবশ্যই কমেন্ট করবেন, ওকে? এ ভগবান, মোবাইলটা কই বলবি আমার? আমার ভাগ্নিকে কিন্তু আমার বেশ ভালো লাগে। এই দেখো চুমা দিচ্ছি পেলাম। তো চলো চলো তাহলে পরে দেখাচ্ছি আমি, ওকে? একটু শুয়ে থাকি। মানে মোবাইল না খুব ভালোবাসে জানো, আর ওকে ক্যামেরা করলে কি হাসি পায় আমার জানো, একদম কয়েকটা খালি ক্যামেরা ওঠে তো ওর কথাগুলো খুব মিষ্টি লাগে কিন্তু আমার, তাই জন্য আমি বেশি করে করি ওকে জানো। জানি না কেন ওকে ভালো লাগে। তো ওই দেখো দেখছো আমি কিন্তু এত মার খাচ্ছে তাও কিন্তু ছাড়ছি না ওকে, এরকমটা হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা একটা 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 কিছু কো বন্ধুদের সাথে একটু শেয়ার কর কিছু। বন্ধুরা আমার মাসি খালি ভিডিও করে, বল বল কিছু একটা বল, বল বন্ধুরা বল কিছু একটা বল প্লিজ, বল কিছু একটা,
তুই
কিছু একটা বল না প্লিজ, বল, বলবি না? বল না। দেখো আমাকে মারে একদম চুল টুল দেখো কি অবস্থা করে দিল।
মালাই
ভালো হয়েছে বলে। চলো তাহলে বন্ধুরা, হ্যাঁ আবারও দেখাবো পরে, পাশে থাকো।
ওই উপরে দুকো বেলা
ওই মনিকা তুই ছাওয়াটা কি করতেছ? কান্দ। হ্যাঁ
তা ভাগ্য বলে কান্দে নাই সোনাটা।
একে ছাওয়াটা মশারি দিয়ে পেঁচা ছিল মুখটা, ফ্যাং দিয়ে পেঁচে আর নাতনি মারে।
আমার শোনো, আমি আমার শোনো বাবু কি করে দুনু বাবু, শুনো বাবু, দুনু বাবু কি করেছে?
হ্যাঁ
আমার ঠ্যাং
হাই কর, হাই কর মরমি, হাই কর মরমি, মরমি এদিকে কিছু ক বন্ধুদের সাথে।
বাবু আগে শুনছি।
মরমি,
এ আমার ঠ্যাং গেল রে, ঠ্যাং গেল রে ভাই।
মরমি কিছু ক, কিছু ক।
হ্যালো গাইস,
মরমি কিছু ক,
না
বাহার মোবাইলে তো কস।
ক কিছু ক, ক কিছু ক।
ও ঠ্যাং কাটতে সাসপেন্ড রে সাওয়া।